নমস্কার, কেমন আছেন সবাই? Welcome back to my channel. একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে আবার উপস্থিত হয়ে গেছি। অনেকদিন বৃষ্টি হয়েছে জানেন তো, তারপরে আজকে সকালবেলা ঘুম থেকে দেখি হঠাৎ করে বেশ রোদ উঠেছে। যদিও আকাশে মেঘ এখনো রয়েছে, আকাশের মুখ এখনো যথেষ্ট ভার, বৃষ্টি হয়তো হবে, কিন্তু এখন রোদ উঠেছে। সকাল সকাল মেয়ের বোতলগুলোকে ফুটিয়ে নিয়েছি। ও যেহেতু দুধ খায়, ওর বোতলগুলোকে আমাকে ফোটাতেই হয়। একবার ফুটিয়ে নিয়ে আমি সেকেন্ড টাইম আবার ইউজ করি। আর নিজেদের চা জল এটাও রেডি করে নিয়েছি। সবাই যখন সময় হবে এক এক করে এসে খাওয়া দাওয়া করে নেবে। আমার ইচ্ছা একবার ছাদে গিয়ে ঢু মারার। অনেকদিন বাদে রোদটা উঠেছে তো, একবার একটু ছাদে যাব, গিয়ে দেখি চারপাশটার কি অবস্থা। ও বাবা, সকাল সকাল আমার আগেই মা চলে এসেছে। মায়ের আসলে এই গাছগুলো খুব প্রিয়, এই গাছগুলোর অবস্থা দেখার জন্য সকাল সকাল চলে এসেছে। আর এই যে এই মহারানী, আজকে বাবুর কি হয়েছে কে জানে, সকাল থেকে তার খালি কান্না পাচ্ছে, খালি কান্না পাচ্ছে।
জেদ করে না বাবা, ওটা খোলা যাবে না।
একজন ওয়ার্কিং মায়ের না এটা খুবই অসুবিধার ব্যাপার, এই বাচ্চাকে রেখে অফিসে যাওয়া,
জেদ করে না বাবা,
জেনে যে যায় সেই হয়তো বুঝতে পারে এই ব্যাপারটা।
ওটা কি খোলা যায়? না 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 না,
খাবার দিতে গেলেও খাচ্ছে না, মুখ ফিরিয়ে ফিরিয়ে নিচ্ছে। এদিকে না খাইয়ে যদি অফিসে চলে যাই মনটা কিন্তু খুব খারাপ লাগবে জানেন তো।
ওটা খুলতে হবে? ওটা খুলে কি হবে?
ওই জন্য চেষ্টা করি আমি ওকে একবার স্নান করিয়ে খাইয়ে দিয়ে অফিসে যাওয়ার জন্য।
শুধুমাত্র জিনিসটা নষ্ট। দেখো মেয়ে কাঁদে, লেগেছে, লাগলো কি করে?
কিন্তু আজকে যে কি করবে।
কি করছিলে যে তুমি তোমার লাগলো বলো আমাকে? তুমি কি করছিলে আমাকে বলো যে তোমার লেগেছে, বলো। তুমি কি রাগ করেছো গুটুমা? গুটুমা তাকাও, তুমি কি রাগ করেছো মা? যা এ যা, উলট গেয়া।
খাবার খাওয়ানোর জন্য কত জিনিসপত্র পেরেছি দেখেছেন? কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে যদি খাবারটুকুনি শেষ করাতে পারি। কিন্তু এর তো মনে হচ্ছে না কোনো রকম কোনো ইচ্ছাই আছে খাবারের প্রতি।
আস্তে আস্তে আস্তে।
খিদে আছে কিন্তু জানেন তো, কিন্তু ওই যে আমি অফিসে বেরিয়ে যাব, চেষ্টা করছে ব্যাপারটা যতদূর সম্ভব ডিলে করানো যায়।
কেন সব একই খেলনা, একই খেলনা, নতুন কোনো খেলনা নেই? ভাঙা ট্রেন।
তবু অফিসে তো আমাকে যেতেই হবে মনে করুন। হ্যাঁ, আমি তো শুধু একজন মা নই, একজন ওয়ার্কিং মাদার অ্যাকচুয়ালি।
ও বাবা, এরা কারা আবার ঝুলছে ট্রেন থেকে।
অফিসে দায়িত্ব আছে, কাজের জায়গাতেও অনেকেই আমাকে ভরসা করেন।
হ্যাঁ রে গুটু, তুই এসব টাইগার ফাইগারদের নিয়ে তুই এসব করছিস, তোর ভয় লাগে না?
একটা সময় আমার মেয়েও বড় হয়ে যাবে, তখন হয়তো এইভাবে ও আর মায়ের আঁচল ধরে বসে থাকবে না। হয়তো তার জীবনেও অনেক ধরনের ব্যস্ততা আসবে, তার নিজের জগৎ তৈরি হবে।
তোর প্রবলেম হয় না?
যা হোক, কোনো রকম ভাবে তার খাওয়ানোটা শেষ হয়েছে। এখন সে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যেই আমি চেষ্টা করছি নিজেও তৈরি হয়ে নেওয়ার। সময় বেরোতে তো হবে। এখন যেহেতু আমি একটা অন্য অফিসে যাচ্ছি ইন্সপেকশনের কাজে, তাই আমাকে অনেকটা আগেই বেরোতে হচ্ছে। প্রায় আধ ঘন্টা 45 মিনিট আগে আমাকে বেরোতে হচ্ছে যাতে আমি সময় জায়গাতে পৌঁছতে পারি।
কি মুখে দিচ্ছিস?
চলুন খাওয়া দাওয়া সেরে নেব, দিয়েই বেরিয়ে যাব। রাস্তায় জ্যাম পড়বে, অনেকটাই টাইম লাগে যেতে, প্রায় 1 ঘন্টার ওপর সময় লাগে। একজন ওয়ার্কিং মাদার মানেই যেন একটা নৌকার ওপরে চড়ে বসা, জানেন তো। সব সময় দুলছি, সব সময় দুলছি। একদিকে দায়িত্বের পাহাড়, আর একদিকে অফিসের কাজ, সংসারের খুঁটিনাটি, আর তার মধ্যেই একজন ভালো মা হয়ে ওঠার চিরন্তন সংগ্রাম। এই জীবনের প্রত্যেকটা দিনই যখন যেন এখন ব্যালেন্স করার একটা নতুন পরীক্ষা হয়ে যাচ্ছে, আর প্রত্যেকটা দিনেই সেই পরীক্ষায় বসছি আমি। কতটা পাশ করছি, কতটা ফেল করছি ভগবানই জানে। কিন্তু চেষ্টা করি একজন ভালো মা হওয়ার, একজন অফিসে ভালো কর্মচারী হওয়ার, নিজের দায়িত্বটুকু যত্ন নিয়ে কমপ্লিট করার, এবং অবশ্যই নিজেকে সবসময় সুখী রাখার, নিজেকে হ্যাপি রাখার। আজকের দিনটা এত রোদ ঝলমলে, আকাশে এত সুন্দর মেঘ হয়ে রয়েছে,
কাকে বলছে?
কিন্তু আমার মনের মধ্যে একটা কষ্ট হয়েই চলেছে।
আমাদের বলছে?
মেয়েটার সাথে আজকে দিনের শুরুটা না একদমই ঠিকঠাক মতো হলো না। ও মনে হয় বাড়িতে আজকে খুব ঝামেলা করবে। যতই সপ্তাহের শেষের দিক হয়ে যায় না, ও তখনই বোধহয় আমার জন্যে ওর মন খারাপের পরিমাণটা বাড়তে থাকে আস্তে আস্তে।
শুকনো ওয়েদার বলে কাজকর্ম কত সব।
কারণ আমি দেখেছি সপ্তাহের শুরুর দিকে ও কিন্তু ঠিকঠাক থাকে, তেমন কিছু সমস্যা করে না বাড়িতে। কিন্তু যত সপ্তাহের শেষের দিক চলে আসে, ও আমাকে মিস করতে বেশি বেশি শুরু করে দেয়।
হ্যাঁ, বৃষ্টি হবে এখন।
তখন ওই দুপুরবেলা খাওয়া নিয়ে ঝামেলা করা, দুপুরবেলা ঘুমোতে যাওয়া নিয়ে ঝামেলা করা, এই সবগুলো চলতে থাকে।
তাও যেটুকু একটু রোদ উঠলো, একটু জামা কাপড়গুলো শুকালো।
আমারও মনের মধ্যে আজকে ভীষণই রকম টানাপোড়েন চলছে। কিন্তু এত কিছুর পরেও আমি জানি আমি ঠিক করছি, কারণ আমি যেমন একজন মা, তেমন একজন ওয়ার্কিং ওম্যানও বটে।
জীবনে তো সব কিছুই করতে হবে। দিনের শেষে আমিও চাইবো আমার মেয়ে যেন একজন ভালো মানুষ হয়, ও যেন কারোর ওপর নির্ভর না করে, নিজের পায়ে দাঁড়াতে পারে। যে স্বপ্ন নিয়ে আমার বাবা মা আমাকে তৈরি করেছে, সেই একই স্বপ্ন নিয়ে আমিও আমার মেয়েকে তৈরি করছি। যাই হোক, এইভাবে কথা বলতে বলতেই অফিসে পৌঁছে গেলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, পরিবার পরিজনকে নিয়ে সবাই খুব আনন্দে থাকবেন।